এক ব্যক্তি আল্লাহ তাকে একটি অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। সে খুব বুজুর্গ লোক। সে যে কোনো জিনিস তার যদি সেটা তার রিজিক হয়, সে রিজিকের ভিতরে তার নাম লেখা দেখতে পায়। তার এমন একটা ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। যাই হোক, সে দেশ অন্য একটা দেশে সফরে গেলেন। তো সফরে যাওয়ার পরে ভাবলেন একটু মসজিদে গিয়ে অবস্থান করছেন এবং বাগানের দিকে হাঁটা শুরু করলেন। সেই বাগানটা ছিল একটি তরমুজ বাগান। তরমুজ, কিছু তরমুজ হয়েছে, কিছু ছোট ছোট আর কিছু বড়। তো ওই ক্ষেতের ভিতরে সবচেয়ে একটা বড় তরমুজ, সেটার গায়ে ওনার নাম লেখা দেখতে পায়। উনি আশ্চর্য হয়ে যান, এই কার না কার তরমুজ খেয়ে এখানে তরমুজের গায়ে আমার নাম লেখা, এটা কিভাবে সম্ভব? যাই হোক, ওই তরমুজটা এরকম গাট হাত দিয়ে স্পর্শ করতেছিলেন, এরকম স্পর্শ করতেছিলেন। তখন হঠাৎ করে ওই তরমুজ ক্ষেতের যে চাষি মালিক উনি হাজির হয়। বলছে, আপনি এখানে কি করছেন? যে না, তরমুজটা বেশ বড় হয়েছে, দেখতেছিলাম। তো বাকি কথা আর বলেনি। তো বলবে যে পাগলের প্রলাপ, সেক্ষেত্রে আর বলেনি। যাই হোক, উনি চলে আসলেন ওখান থেকে। তো আইসা আবার মসজিদে অবস্থান করতেছে। আর ওই তরমুজ চাষির মনে পড়ে গেল, তার স্ত্রী বলেছিল এই তরমুজ বাগানের যে প্রথম যে তরমুজটা বড় তরমুজ হবে সেটা আমি মসজিদের আলেমোলামাদেরকে খেতে দেব। তারা বুজুর্গ ব্যক্তি, তাদের দোয়ায় আমি আমরা এই তরমুজ খেতে আরও বেশি লাভবান হব। যাই হোক, যেমন কথা তেমন কাজ। ওই বড় তরমুজটাই কেটে নিয়ে নিলেন চাষি, নিয়ে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে দেখালেন এবং বললেন যে আমি এটা মসজিদে দিয়ে আসি। এখন মসজিদে কোনো ব্যক্তি ছিলেন না, ওই ব্যক্তি ছাড়া, ওই যে ওখানে অবস্থান করছেন, যে অন্য দেশ থেকে আসছেন, সেই লোকটাই মসজিদে বসা। তাকে ডাকলেন। ওই লোকও তো আশ্চর্য, কী ব্যাপার, তরমুজ চাষি তরমুজ কেটে বাড়িতে গেলেন, উনি এখানে কেন? উনি আগে আসলেন, বললেন যে কি বলেন তো কি হয়েছে? কয়, এই ঘটনা, আমার স্ত্রী নিয়াত করেছেন প্রথম খেতে যে প্রথম বড় তরমুজটা হবে সেটা মসজিদে আলেমুল আমাদেরকে খেতে দিবেন, তারা দোয়া করবে, সেই দোয়ায় আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে। এই নেন তরমুজটা নেন, ওনার হাতেই দিলেন। তখন উনি মনে মনে ভাবলেন, হে আমার রব, হে আমার মালিক, হে আমার পরওয়ারদিগার, ইয়া রাজ্জাক, তুমি যে আমার রিজিক আমার হাতে এনে দিবে, আমার যে ছুটাছুটি করা, আমার যে পেরেশানি হওয়ার প্রয়োজন নেই। আমি এখন বুঝলাম যে আমার হাতেই তুমি আমার রিজিক এনে দিবে, এখন তো আমার হাতেই চলে আসলো। তা আমি এই জন্য বলছি যে যারা আল্লাহকে ভরসা, আল্লাহর উপর ভরসা করে, তাকল করে আল্লাহর উপরে, তারা রিজিক নিয়ে পেরেশানি করে না। সামান্য একটু চিন্তা আসে, তারপর আবার আল্লাহর উপর ভরসা করে, তাদের রিজিক আল্লাহ ব্যবস্থা করে দেন। এই মেসেজটাই এখানে দেওয়ার জন্য আমি গল্পটা বললাম। যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন, এতে একটা শিক্ষামূলক ব্যাপার আছে। আপনার একটি শেয়ারে অনেকে জানবে। শেয়ার করবেন প্লিজ।